হ্যালো, গুড মর্নিং সবাইকে। আজকে একটা রান্নার রেসিপি শেয়ার করব, খুব কমন, তাও যেহেতু আমি আজকে করছি তাই শেয়ার করব। সেটা হচ্ছে chicken chap. তার জন্য কালকে থেকে একটু ম্যারিনেশন করেছি, একটা ভাজা মশলা করেছি, জিরে, মরিচ, গরম মশলা, জায়ফল, জয়িত্রী দিয়ে এটা শুকনো করে ভেজে রেখে দিয়েছি, এই ফরমেশনে আছে। নেক্সট একটা ম্যারিনেশনের মশলা তৈরি করেছি, পেঁয়াজ, আদা, রসুন, কাজু বাদাম, লঙ্কা, পোস্ত, চারমগজ আর টক দই, সবগুলো একসঙ্গে ব্লেন্ড করে একটা মিক্সার করেছি। এবার সেটাকে মাংসের সঙ্গে মেশাবো। তার আগে তার মধ্যে দিয়েছি কাশ্মীরি মির্চ, হলুদ, ছাতু, ভাজা মশলা মানে যেটা করে রেখেছি, সাদা তেল, গোলাপ জল আর একটুখানি মিঠা আতর। এগুলো সব একসঙ্গে মিশিয়ে নিয়ে মিক্সচারটা তৈরি হয়েছে। এবং এরপর এটার সঙ্গে চিকেনগুলো ম্যারিনেট করব। চিকেনগুলো এখন ম্যারিনেট করার কারণ হচ্ছে, chicken chap বা চিকেন রেজালা যাই হোক, এটা যদি রাত্রিবেলা আগে থেকে ম্যারিনেট করা হয় তাহলে একটু সঠিক ফর্মে থাকে, ভালো সফট হয়, মশলাগুলো ঢোকে ভেতরে। যাই হোক, আমি ম্যারিনেশন করে নিয়েছি। এবার এটাকে ওভারনাইট ফ্রিজে রেখে দেবো চাপা দিয়ে। তারপর আসছি রান্নায়। একটা কড়াই নিয়েছি, এটা একটা ফ্ল্যাট কড়াই, চাপ করতে সুবিধে হয়। এটা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দেব ঘি। চাপ পুরোটাই ঘিতে করা যায়, আবার সাদা তেল মিক্স করেও করা যায়, আবার কিছুটা ডালডাও দেওয়া যায়। শুনেছি ডালডা দিলে নাকি চাপের রান্না খুব ভালো হয়, পুরোনো রেস্টুরেন্টে নাকি ডালডা দেওয়া হয়। এনিওয়ে, আমি সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এবার একটু গরম হতে দেব। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি চিকেনটা মশলা থেকে তুলে একটা একটা করে দেব। ম্যারিনেশন থেকে একটুখানি মশলাগুলো বাদ দিয়েই দিতে হবে। মশলাটা আমি পরে দেবো, সেটা আমি পরে দেখাচ্ছি।
আমার চাপের পিসগুলো সাধারণত বড় হয়, লেগ পিস বা থাইয়ের সঙ্গে লেগ পিস। আমার এই চিকেনটা কেনা ছিল বলে আমি আর নতুন করে কিছু করিনি। খেতে একই হবে, একটু দেখতে আলাদা হবে এই যা, সেই জন্য এভাবেই করছি। সবগুলো মোটামুটি দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাইতে রাখতে হবে, কারণ এটা 2 ফিট একটু ব্রাউন করে ভাজা হবে। এবং ভাজাটা হওয়ার কারণ এই যে ছাতু দিয়েছিলাম, ছাতুটার জন্য ম্যারিনেশনের মশলাটা ভালো থাক বা গায়ের সঙ্গে থাকবে, নালে এটা তেলে পড়ার সঙ্গে সঙ্গে একটু ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তোমাদের কাছে যদি ছাতু সেই মুহূর্তে না থাকে, একটু বেসন ব্লেন্ড মানে শুকনো খোলায় ভেজে সেটাকে দিতে পারো। 1 চামচ 1.5 চামচ হলেই হয়ে যায়। এবার প্রত্যেকটা মাংস একটু একটু করে উল্টে দেব। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ দেব। এ করে সবগুলোই আমি একটু উল্টে দিচ্ছি। আস্তে আস্তে করতে হবে, কারণ এটা ম্যারিনেশনের পর বেশ মানে নরমই হয়ে গেছে, বেশি টাইম লাগবে না, ভেঙে গেলে জিনিসটা খারাপ হবে। আমি ওই জন্য একটা চিমটের মতো জিনিস নিয়ে ওটাকে উল্টাচ্ছি। খুব সাবধানে এটাকে উল্টাতে হবে, একটু খেয়াল রেখো এসব ব্যাপারে। এটা হয়ে গেলে এক পিঠ যেই ভাজা ভাজা হয়ে যাবে, আমি বাদবাকি ম্যারিনেশনের যা যেটুকু বাকি আছে মশলাটা আমি দিয়ে দেব। এটা একটু হতে থাক। chicken chap করতে বেশিক্ষণ লাগে না, কিন্তু এর প্রিপারেশনটাতেই একটু টাইম লাগে, মানে আগের দিন থেকে করে রাখতে হয়, কিন্তু পরের দিন বা যখন তুমি এটা করবে প্রিপারেশনের পর, তখন কিন্তু বেশি টাইম লাগে না। এবার আমি বাদবাকি মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব। সবটাই মোটামুটি দিয়ে দিয়েছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একটুখানি লোতে রাখবে, কারণ আর এটা হাই বা মিডিয়ামে দেয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। আমি এটা মিডিয়ামে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো।
এখন আর কিছু করণীয় নেই। মোটামুটি 10-15 মিনিট এটাকে এরম লোতে হতে দেবো, লো ফ্লেমে। আবার মাঝে একটু খুলে দেখতে হবে। 10 মিনিট পর খুলে দেখেছি মোটামুটি হয়ে গেছে, আর মিনিট 5 মতো হয়তো লাগবে। মাংস সেদ্ধ হয়েছে কি না চাপের দেখতে হয় একটা কাঁটা চামচ নিয়ে একটুখানি মাংসটা টেনে দেখলেই যদি খুলে আসে বোঝা যাবে যে চাপ হয়ে গেছে। আমার এখন চাপ রেডি, ভালোই কালার এসছে। আমি এখন এটাকে বিরিয়ানির সঙ্গে পরিবেশন করব।
একদম ঠিক রেডি। এবার বিরিয়ানির সঙ্গে সার্ভ করব।
তোমাদের কেমন লাগলো বলবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, যাতে আমি পরের কোনো রেসিপি আবার তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আশা করি তোমাদের ভালো লাগবে। এখন টাটা, ভালো থেকো।